B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
Khargram থানার কেশিয়াডাঙ্গা ঘনশ্যামপুর হাই মাদ্রাসার পঞ্চাশতম বর্ষ পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামান, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ খলিলুর রহমান, Murshidabad জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, khargram বিধানসভার বিধায়ক আশিস মাজিদ, জেলা পরিষদের সদস্য শাশ্বত মুখার্জি সহ একাধিক বিশিষ্টজনেরা।
ঘনশ্যামপুর হাই মাদ্রাসার সুবর্ণ জয়ন্তী তথা পঞ্চাশ বছর পূর্ত সোজা করে।
আমাদের ছাত্রছাত্রীরা যেন তাদের খাওয়া।
স্পিডের জন্য এবং অসাবধানতার কারণে, কারণ কোনো।
ভালো লাগলো। আমি পরিচালনা সমিতিকে ধন্যবাদ জানাই যে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। এই যে প্রত্যন্ত গ্রামের মধ্যে যে স্কুলের ইনফ্রাস্ট্রাকচার এবং যে স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা, শিক্ষক শিক্ষিকার সংখ্যা, সেটা আমাদের ঠিক রয়েছে। আমাদের পঠন পাঠনকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের রাজ্য সরকার, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে আমাদের প্রতিটি রাজ্যের প্রতিটি স্কুলকে, প্রাথমিক স্কুল থেকে শুরু করে হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি প্রত্যেকটাকে আধুনিকীকরণ করা, ছাত্রছাত্রীকে উচ্চশিক্ষা লাভ করা দেওয়ার জন্য যে ব্যবস্থাপনা রয়েছে সেটা আমাদের অতুলনীয়। তাই আমি সমস্ত অভিভাবকদের কাছে অনুরোধ করব যে যেভাবে আমাদের রাজ্য সরকার ক্ষমতায় আসার পরে দু হাজার এগারো থেকে শিক্ষার প্রতি যে অগ্রাধিকার, যে পঠন পাঠনকে যেভাবে যেন প্রত্যেকটা পরিবারে যেন ছেলে মেয়েদেরকে দিতে পারা যায়, সেই জায়গাটাতে মানে এক কথায় যে একবারে ক্লাস স্কুল পর্যন্ত ফ্রি করে দিয়েছেন পড়ালেখা, এমনকি বই, খাতা, কলম, ইউনিফর্মও। একটা সময় আমরা নিজেরা পড়ালেখা করেছি, বই খাতা কলম কিনতে হয়েছে, এমনকি স্কুলের টিউশন ফিও দিতে হয়েছে, কিন্তু আজকে তা দিতে হয় না। আরও আমাদের গর্বের বিষয় যে শহরের ছেলেমেয়েরা তো উচ্চশিক্ষা লাভ করার জন্য খুব সহজ হয়ে যায়, কিন্তু গ্রাম বাংলার ছেলেমেয়েরা যে উচ্চশিক্ষা লাভ করতে পারে তার জন্য আমাদের রাজ্য সরকার স্টুডেন্ট স্মার্ট একটা স্কিম বানিয়ে দিয়েছে, যেটার মাধ্যমে একটা বড় একটা লোন সহজে পাওয়া এবং তার গ্যারান্টার কিন্তু আমাদের রাজ্য সরকার। ব্যবসায়ীদেরকে লোন নিতে গেলে তাকে মর্টগেজ দিতে হয়, তার বাড়ির দলিল বা ফিক্সড ডিপোজিট আছে যা কিছু হোক, কিন্তু এই স্টুডেন্টদের ক্ষেত্রে পড়ালেখার জন্য আমাদের রাজ্য সরকারের গ্যারান্টার। সে দেশ আমাদের রাজ্যের বাইরে হোক বা আমার দেশের বাইরে হোক, সে গিয়ে উচ্চশিক্ষা লাভ করতে পারে। এটা অত্যন্ত আমাদের কাছে গর্বের বিষয় আর কি।
এটা মামাটি মানুষের সরকার মমতা ব্যানার্জি এই ভাবনা ভেবেছেন। আজকে দেখলাম যে মেয়েদের যে সংখ্যা, এই মেয়েদের মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মমতা ব্যানার্জি তিনি মহিলাদেরকে যেভাবে সমাজ থেকে এগিয়ে পড়ালেখায় বা আলো অন্ধকার থেকে আলোতে নিয়ে আসার যে কাজটা করেছে, আমরা তা পার্শ্ববর্তী রাজ্যেও দেখতে পাই না, বা ইতিপূর্বে যে সরকার ছিল রাজ্যে তাদের কাছ থেকেও দেখতে পাই না। তো এটা অত্যন্ত গর্বের বিষয়। আমি আপনাদের মাধ্যমে সমস্ত অভিভাবকদের জানাবো যে প্রত্যেকটা ছেলে মেয়েকে স্কুলে পাঠান এবং উচ্চশিক্ষায় শিক্ষিত হোক। আর আজকের এই সুবর্ণ জয়ন্তী উপলক্ষে আজকে আমরা আমার পাশে আছেন আমাদের এখানকার বিধায়ক সম্মানীয় আশিসবাবু আছেন, ছিলেন আমাদের জেলার মন্ত্রী আখরুজ্জামান সাহেব আছেন, আমাদের জেলা পরিষদের সভাধিপতি মহোদয় রুবিয়া সুলতানা, সেই সঙ্গে আমাদের khargram থানার সম্মানীয় আধিকারিক সুরজিৎ হালদার মহাশয় এবং আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মহোদয়, উনিও আছেন।
ধন্যবাদ প্রীতি ঘোষ।
সকলের ঐকান্তিক প্রয়াসে আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছে।
এবার।
কেশিয়াডাঙ্গা ঘনশ্যামপুর হাই মাদ্রাসার গুটি গুটি পায়ে আজকে পঞ্চাশ বছর পূর্ণ হলো এবং ওই যে প্রত্যন্ত এলাকার যে হাই মাদ্রাসা, যে তার infrastructure, equipment, instrument, student, parents, environment, boundary wall থেকে আরম্ভ করে খেলার মাঠ, এভরিথিং ওকে। সুতরাং আমি শতকোটি প্রণাম জানাবো আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মমতাই মমতা বন্দ্যোপাধ্যায়, যুবরাজ আইকন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তাদের আন্তরিকতা, মহানুভবতায় যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্ম নিরপেক্ষতা বজায় রেখে ওই প্রত্যন্ত এলাকায় একটা হাই মাদ্রাসা ডেভেলপমেন্ট হয়েছে এবং সেখানে যে ছাত্রছাত্রীরা যেভাবে তারা এসে পড়াশোনা করছে, যাতে তাদের আর্থিকভাবে কোনো অসুবিধা না হয় এবং মেয়েরা যাতে অকালেই সংসার নামক যন্ত্রণাদায়ক যন্ত্রে হাল ধরতে না হয় মেয়েদের, অর্থাৎ বাল্যবিবাহ না হয়, তার ব্যবস্থা করেছেন সুন্দরভাবে। সবুজ সাথী সাইকেল, রূপশ্রী, কন্যাশ্রী ওয়ান টু ট্যাবের টাকা, এই নিয়ে প্রায় বাহাত্তর হাজার টাকা একটা পরিবারকে আর্থিক অনুদান দেওয়া হচ্ছে। বিভিন্ন রকম স্টাইপেন্ড আছে, বিনা পয়সায় খাওয়া দাওয়া, বই ইত্যাদি, পোশাক, জুতো সব কিছু দেওয়া হচ্ছে। এ হচ্ছে মমতা মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আজকে তার পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হলো। এখানে ছিলেন আমাদের প্রিয় সাংসদ, আমাদের সকলের জনপ্রিয় সাংসদ, আমাদের সাংসদ যিনি যখন ডাকি তখনই যাকে পাই, সেই খলিলুর রহমান সাহেব, আমার জেলার একমাত্র মন্ত্রী বন্ধুবর সম্মানীয় আখরুজ্জামান সাহেব এবং আমার Murshidabad জেলার সভাধিপতি ভগ্নীসমা রবিয়া সুলতানা, khargram পঞ্চায়েত সমিতির সভাপতি ভগ্নীসমা মঞ্জু আক্তারা বিবি এবং জেলা পরিষদের মেম্বার রওশনার রিপ্রেজেন্টেটিভ থেকে আরম্ভ করে শাশ্বত মুখার্জি এবং এলাকার প্রধান বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি, বিশিষ্ট সমাজসেবী, ক্রীড়ানুরাগী ব্যক্তিত্ব এবং সেই সঙ্গে এলাকার অভিভাবক অভিভাবিকা এবং আমার যে গোটা khargram ব্লক একটা ক্রীড়া কমিটি আছে, অনেক সদস্য আছে যারা এডুকেটেড ক্রীড়াপ্রেমী এবং যারা বিনোদন দিচ্ছে এবং এই খেলাটাকে বাঁচিয়ে রেখেছেন, সবাই সেই অনুষ্ঠানে উপস্থিত আছেন। তাই তাদের উপস্থিতিতে আজকে এই অনুষ্ঠান অত্যন্ত ভালো হলো। তাই এই অনুষ্ঠানের সার্বিক সফলতা দাবি করছি, কামনা করছি। পাশাপাশি এই কেশিয়াডাঙ্গা ঘনশ্যামপুর হাই মাদ্রাসার উন্নতি প্রকল্পে যে আমার সরকার যে ডেভেলপমেন্ট করেছেন, পাশাপাশি পঞ্চায়েত সমিতি থেকে বাচ্চারা খাওয়া দাওয়া করবে তার জন্য ডাইনিং শেড, এবং আজকে আমার এমপি খলিলুর রহমান সাহেব উনি ঘোষণা করলেন যে এখানে একটা ওপেন মঞ্চ করা হবে। সুতরাং পাশাপাশি আজকে জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা একটা প্রায় ছশো পনেরো মিটার একটা রাস্তারও যে খুব তাড়াতাড়ি টেন্ডার হবে, এই সমস্ত যে কর্মযজ্ঞের ঘোষণা করা হলো। আমরা অভিভূত, আপ্লুত, গর্বিত, আনন্দিত। এই ডেভেলপমেন্ট, উন্নয়ন, জনহিতকর প্রকল্প বাস্তবায়ন এবং সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্মনিরপেক্ষতা নিয়ে আমার সরকার এগিয়ে চলছে, আমরা এগিয়ে যাব।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad.